নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের 23টি জেলাতেই আপনারা জানেন যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, আর সেই রিক্রুটমেন্টের নোটিশ অনুযায়ী আজ থেকে 23টি জেলাতেই অনলাইনে দরখাস্ত করা শুরু হয়ে গেছে। তো আপনিও আপনার এই হাতের মোবাইলটি থেকেই অনলাইনে আবেদন করতে পারবেন, তার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, মোবাইল থেকেই সব কিছু করতে পারবেন। আজকে দেখিয়ে দেবো, তাই মোবাইল ফরম্যাটেই আপনাদের সামনে সেই আপডেটগুলি নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখুন, আপনি হাতের এই মোবাইলটি থেকেই দরখাস্তের ফর্ম ফিল আপ করতে পারবেন, নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন, ফটো আপলোড করতে পারবেন, সিগনেচার আপলোড করতে পারবেন, সব কিছু দেখিয়ে দেবো। তাই ভিডিও একটু লম্বা হবে, কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, আপনাকে কোথাও যেতে হবে না, এক্সট্রা টাকা কাউকে দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এই ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, বা আপনি সরাসরি টাইপ করবেন গুগলে গিয়ে prd.gov.in, তারপর আপনি এই ওয়েবসাইটে এসে উপস্থিত হবেন। তখন আপনি এইরকম ইন্টারফেস ঠিক এই রকমভাবেই দেখতে পাবেন। আর উপরে এই যে ফ্লাশ করছে নিউ নিউ বলে, আর তার সেখানে লেখা রয়েছে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, সেই জায়গাটিতে আপনি ক্লিক করে দেবেন। আমি সেখানে ক্লিক করে দিলাম, আর তারপরে দেখুন একটি নতুন ওয়েবসাইটে রিডাইরেক্ট করছে। আর এই ওয়েবসাইটটিতে আপনি উপরে দেখতে পাবেন যে একটি লেখা ফ্লাশ করছে, যেখানে বিশেষ নির্দেশিকা বলে একটি অপশন, এটি আপনি একটু পড়ে নেবেন। এখানে লেখা রয়েছে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, আগামী দিনে যখন ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটিগুলি নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করবে, তখন কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন, এই কথাটি এখানে লেখা রয়েছে। তো আপনি এটি স্কিপ টু হোম এই বাটনে ক্লিক করে দেবেন। এই বাটনে ক্লিক করার পরে আপনি এইরকম ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক এইভাবেই মোবাইল থেকে দেখতে পাবেন। তো এই যে এখানে তিনটি লাইন রয়েছে, এই তিনটি লাইনের উপরে আপনি এখান থেকে চলে যাবেন। তিনটি লাইনের উপরে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আরও এরকম ঘর। এখানে এসে আপনি দেখতে পাবেন যে নোটিশ বোর্ড বা অ্যাডভার্টাইজমেন্ট, তার উপরে ক্যান্ডিডেটস গাইডেন্স লেখা রয়েছে। তো আপনি ক্যান্ডিডেট গাইডেন্সের যে ঘরটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে how to apply, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে কিন্তু সরাসরি নিয়ে যাবে একটি নতুন পেজে। তারপরে আপনি আবারও এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাতে একবার ক্লিক করবেন বা এই তিনটি লাইনের উপর আবার ক্লিক করে দেবেন, এটি ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন how to apply. এখানে আসার পরে আপনি বাংলাতে দেখতে চাইলে বাংলাটিতে ক্লিক করবেন, আর ইংরেজিতে দেখতে চাইলে আপনি উপরে ইংরেজিটিতে ক্লিক করে দিলে আপনি কিন্তু এখানে কিভাবে আবেদন করবেন ইনস্ট্রাকশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনি ইনস্ট্রাকশনগুলি দেখতে চাইলে ডাউনলোড করে নেবেন, তারপরে ইনস্ট্রাকশনগুলি দেখে নেবেন। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে একটি মানুষের মতো কিছু দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। সেখানে যাওয়ার পরে আপনি দুটি অপশন দেখতে পাবেন। প্রথমটিতে রয়েছে ক্যান্ডিডেট লগ ইন, দ্বিতীয়টিতে রয়েছে রেজিস্টার নাও। তো আপনি যেহেতু নতুন, আপনাকে লগ ইন করতে গেলে আগে রেজিস্ট্রেশন করতে হবে, তাই রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্টার নাও বাটনে আপনি ক্লিক করবেন। রেজিস্টার নাও বাটনে ক্লিক করলে আপনার সামনে বেশ কয়েকটি অপশন খুলে যাবে। এখানে এসে আপনাকে আপনার বৈধ মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দেবেন, যেই যেই জায়গাগুলি মার্কিং করে দেওয়া হয়েছে সেগুলি কিন্তু দিতেই হবে। দেখতে পাচ্ছেন নামের প্রথম, নামের মিডল, নামের শেষ টাইটেল দেবেন। আপনি এখানে জন্ম তারিখ বসাবেন, তারপরে আপনার জেন্ডার মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার এটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে পাশের ঘরে আসবেন, পাশের ঘরে আসার পরে পাসওয়ার্ড আপনি তৈরি করবেন, একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে তৈরি করবেন, যে পাসওয়ার্ডটি আপনার কিন্তু পরবর্তী সময় লগ ইন করার সময় দরকার হবে। তারপরে আপনি এখানে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, ক্যাপচাটি এখানে টাইপ করে দেবেন। আর তারপরে আপনি এই যে সেন্ড ওটিপির ঘর রয়েছে, সেন্ড ওটিপির ঘরে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এবার তারপরে আপনার মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আসার পরে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই ওটিপির জায়গাতে কিন্তু আপনাকে ওটিপিটি বসাতে হবে। তো দেখতেই পাচ্ছেন মেসেজ ঢুকে গেছে, your account creation বলে একটি জায়গা। তো এবার দেখতে পাচ্ছেন ওটিপি টাইপ করে দিয়েছি। এবার ভেরিফাই অ্যান্ড রেজিস্টার এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন উপরের কিন্তু লেখা রয়েছিল যে ওটিপি ভেরিফিকেশান সাকসেস হয়ে গেছে। আর যখন আপনার এরকম সাকসেস পেয়ে যাবেন তারপরে আপনাকে এই পেজে রিডাইরেক্ট করে দেবে। এই পেজে আসার পরে আপনি দেখতে পাবেন যে উপরে মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে, তারপরে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি রেখেছিলেন। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার টাইপ করে নিচে পাসওয়ার্ড টাইপ করবেন। আর তারপরের ঘরে দেখতে পাচ্ছেন ক্যাপচা টাইপ করতে বলছে, এখানে ক্যাপচাটি টাইপ করে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করবেন। তো এরপরে আপনি এখানে পৌঁছে যাবেন লগ ইন হয়ে। এখানে আপনি আপনার নাম দেখতে পাবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, তারপরে মোবাইল নাম্বার আর ইমেল আইডি এখানে আপনি দেখতে পাবেন। তার ঠিক উপরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি লগ ইন হয়ে রয়েছেন। এখানে আপনারও কিন্তু যে লগ ইন রয়েছে সেখান থেকে আপনি আপনার ড্যাশবোর্ডে যেতে পারবেন। এই যে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডের উপরে আপনি এখান থেকে ক্লিক করুন। সেই ড্যাশবোর্ডের উপরে যদি আপনি ক্লিক করতে না পারেন, ঠিক নিচেই আপনি দেখতে পাবেন আরও একটি জায়গা, এডিট প্রোফাইল বলে একটি জায়গা রয়েছে। সেই এডিট প্রোফাইলের উপরে আপনি ক্লিক করুন। তো এডিট প্রোফাইলের উপরে আমি ক্লিক করলাম। এবার এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি জায়গা কিন্তু খুলে গেছে। এখানে লেখা রয়েছে update profile image, update signature, আর তার ঠিক পরে পরে কিন্তু রয়েছে general information, communication, social information, identity card, family information, permanent address, তারপরে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন অ্যাড্রেস, আপনার এডুকেশনের পুরো ডিটেলস আপনাকে এখানে কিন্তু একটার পর একটা সব কিছু ফিল আপ করতে শুরু করতে হবে। তার জন্য আপনি প্রথম থেকেই শুরু করবেন। প্রথমে যে ইমেজ অ্যান্ড সিগনেচার রয়েছে, এখানে যদি আপনি জানতে চান তাহলে পুরো ডিটেলস এখানে লেখা রয়েছে যে কত কেবির মধ্যে আপনাকে আপলোড দিতে হবে। তো দেখুন 80 কেবি ম্যাক্সিমাম ইমেজ আপনার 80 কেবি হতে হবে, জেপিজি ফরম্যাট অথবা পিএনজি ফরম্যাটেও এটি আপলোড করতে পারবেন। আর মিনিমাম 30 কেবি হলেও কিন্তু আপনি আপলোড দিতে পারবেন, কিন্তু এর দৈর্ঘ্য প্রস্থ হতে হবে 160 × 213 ছবিটির। আর তারপরে আপনার সিগনেচার 50 কেবির মধ্যে হতে হবে, আর এটিও কিন্তু জেপিজি পিএনজি ফরম্যাটে আপলোড করতে পারবেন। 5 কেবি থেকে 50 কেবির মধ্যে এটি আপনাকে আপলোড দিতে হবে। এবার অনেকের জিজ্ঞাসা হতে পারে যে মোবাইল থেকে কিভাবে ছবি আপলোড করব বা মোবাইল থেকে কিভাবে সিগনেচার আপলোড করব। তার জন্য আপনাদের কিন্তু আরও একটি আপডেট জেনে থাকতে হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের বারবার বলছি, আপনাকে কোথাও যেতে হবে না, সব কিছু মোবাইল থেকেই সম্ভব। এর জন্য ফটো এবং সিগনেচারকে রিসাইজ করার জন্য বা ফটো আর ফটোর ব্যাকগ্রাউন্ড হটানোর জন্য আপনাকে মোবাইলে দুটি অ্যাপ ডাউনলোড করতে হবে। যে অ্যাপগুলি, একটি হচ্ছে ফটো রিসাইজার, নাম আপনাদের বলে দিচ্ছি, আর দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এই অ্যাপগুলি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। চলুন দেখিয়ে দিচ্ছি আমি। তো এর জন্য আপনি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে লিখবেন যে রিমুভ বিজি। রিমুভ বিজি কথাটা লিখলে আপনি এই যে অ্যাপ্লিকেশানটি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটিকে আপনি কিন্তু ডাউনলোড করে নেবেন। এটি আমার ইনস্টল করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দ্বিতীয় যেটি অ্যাপ লাগবে সেটি হচ্ছে ফটো রিসাইজার। আপনি এখানে লিখবেন ফটো রিসাইজার, লিখলেই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন সেই অ্যাপটি। যেটি ডাউনলোড করবেন সেটি হচ্ছে, এটি ছোট অ্যাপ রয়েছে, এই যে অ্যাপ্লিকেশানটি দেখতে পাচ্ছেন এটি আপনি ডাউনলোড করে নেবেন। আপনি লোগোটি দেখুন, এটি ডাউনলোড করে নেবেন। তো দুটি অ্যাপ্লিকেশান আপনি ডাউনলোড করে নিলেন। এবার কিভাবে আপনার ফটো রিসাইজ করবেন, কিভাবে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড হটাবেন, আপনার বর্তমান ফটো তুললেও কিন্তু সেটিকেই আপনি এখানে আপলোড দিতে পারবেন কিভাবে, চলুন দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখুন আমি এই অ্যাপ্লিকেশানটিকে ওপেন করছি। দেখতে পাচ্ছেন যে রিমুভ বিজি যেটি আপনারা ডাউনলোড করলেন সেটি, এটিকে আমি এবার ওপেন করব। এটিকে যখন আমি ওপেন করব, এটি এইভাবে ওপেন হবে আপনার মোবাইল থেকে। এবার ওপেন যখন হয়ে যাবে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পরে আপনি আপলোড ইমেজ অপশানে ক্লিক করবেন। তার আগে আপনি একটি ভালোভাবে ছবি তুলে নেবেন, যেই ছবিটি আপনি এখানে আপলোড দিতে চান, অর্থাৎ যেই ছবিটিকে আপনি ব্যাকগ্রাউন্ড হটিয়ে রিসাইজ করতে চান, যেমনটা দোকান থেকে ফটো তুলে নিয়ে আসেন সেম তেমনভাবে এখান থেকে করতে পারবেন। চলুন দেখিয়ে দিই। এর জন্য আপনি আপলোড ইমেজ অপশানে ক্লিক করবেন। আপলোড ইমেজ অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারিতে যদি ফটো থাকে গ্যালারিতে ক্লিক করবেন। আর গ্যালারিতে ক্লিক করার পরে আপনার ফটোটি যেখানে থাকুক না কেন সেই ফটোটি এখান থেকে নিয়ে নেবেন। ধরুন আমি এই ফটোটি নিলাম। এই ফটোটি নেওয়ার পরে কিন্তু আমাকে সেখানে নিয়ে যাবে।
এবার এখানে এসে কিন্তু ফটোটা আপলোড হবে। এরকমভাবে আপনি দেখতে পাবেন যে ইন্টারফেসটি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি হটে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডটি হটে গেছে। এইভাবে পিছন দিক থেকে ব্যাকগ্রাউন্ডটি হটে যাবে এবং ছবিটি শুধুমাত্র এখানে পড়ে থাকবে। এবার এই ছবিটি আপনি এখান থেকে কি করবেন, ডাউনলোড করে নেবেন। নিচে যে ডাউনলোডের বাটন রয়েছে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে এই ছবিটি আপনি একবার এই যে উপরে এডিট অপশন রয়েছে এডিটে একবার ক্লিক করে নেবেন, কেননা ব্যাকগ্রাউন্ডটি আপনাকে এখানে বসাতে হবে ইচ্ছে মতো। এবার এডিটে যখন আপনি ক্লিক করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের বলছি। এডিটে যখন আপনি ক্লিক করবেন, দেখুন আপনার সাদা ব্যাকগ্রাউন্ড যদি দরকার হয়, নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড এখান থেকে অপশন আপনি পেয়ে যাবেন। এবার আপনি কি করবেন, সাদা ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন যে সাদা যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই সাদা ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করার পরে আপনার এখানে ব্যাকগ্রাউন্ডটি সাদা হয়ে গেছে। এবার যদি আপনার অন্য ব্যাকগ্রাউন্ড দরকার হয় সেক্ষেত্রে আপনি এখানে আসবেন এবং আকাশি ব্যাকগ্রাউন্ড যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি এখানে আকাশি ব্যাকগ্রাউন্ড আপনি ক্লিক করলেই আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি আকাশি হয়ে যাবে এখানে। এবার তো সাদা ব্যাকগ্রাউন্ডটাই সব থেকে বেটার। সাদা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটি বাটন রয়েছে, সেই বাটনের উপরে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার যে ফটোটি সেটি প্রিপেয়ার হয়ে যাবে। আর তারপরে এখানে ডাউনলোড ইমেজের একটি অপশন পেয়ে যাবেন, এটিকে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার ডাউনলোড করে নেওয়ার পরে আপনি গ্যালারিতে নিয়ে চলে যাবেন। তো দেখুন এখানে কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে গেছে। এবার এখানে আসার পরে আপনি এখানে ক্লিক করে অ্যাড করে নেবেন গ্যালারিতে। গ্যালারিতে ছবিটি চলে গেছে। এবার গ্যালারি থেকে এই ছবিটিকে নিয়ে যেতে হবে ফটো রিসাইজারে, যেখানে রিসাইজ করবেন। এর জন্য প্রথমে আপনাদের ফটো রিসাইজার অ্যাপটিকে ওপেন করতে হবে। যে দেখতে পাচ্ছেন যেটি আপনাদের বলেছিলাম সেটি কিন্তু এখানে রয়েছে। এই অ্যাপটিকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আপনি ঠিক এইরকমভাবে কিন্তু ইন্টারফেস দেখতে পাবেন, অ্যাপটি ওপেন হয়ে যাবে। অ্যাপটির উপরে দেখুন লেখা রয়েছে সিলেক্ট ফটো। তো সিলেক্ট ফটোর উপরে আপনি ক্লিক করবেন। সিলেক্ট ফটোর উপরে ক্লিক করার পরে আপনাকে দেখাবে কিভাবে কি করতে হবে। তো এখানে ওকের উপরে ক্লিক করে দিয়ে আপনি চলে যাবেন আপনার গ্যালারিতে, যেখানে ফটোটি রেখেছেন সেখান থেকে ফটোটিকে নিয়ে নেবেন। এবার নিয়ে নেওয়ার পরে আপনাকে এটিকে রিসাইজ করতে হবে। রিসাইজ আর এদিকে কেবি কত কেবি বলেছে সেটিও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ফটো কত কেবি বলেছিল, 80 কেবির মধ্যে হতে হবে, তাই আপনাকে এটিকে 80 কেবির মধ্যে রাখতে হবে। আর যেটি হাইট এবং ওয়েট উইথ বলেছিল সেটিকে কিন্তু আপনাকে লম্বা চওড়া যেটি বলেছিল সেটিকে খেয়াল রাখতে হবে। তো লম্বা চওড়া দেখতে পাচ্ছেন কত বলেছিল এখানে 160 ইন্টু 213। এটিকে 160 ইন্টু 213 করার জন্য আপনি নিচে রিসাইজ যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেই রিসাইজ অপশানে ক্লিক করবেন। তার আগে যদি আপনি এটিকে ক্রপ করতে চান তো ক্রপ অপশানে ক্লিক করে সেটিকে কিন্তু আপনি এখান থেকে ক্রপ করে নিতে পারবেন, যে ফটোটি কত দূর নেবেন বা কত দূর নেবেন না, এইভাবে এটিকে ক্রপ করে নেবেন। তো আপনার ইচ্ছে মতো ফটোটি ক্রপ হয়ে গেলে আপনি এখান থেকে তখন এটিকে দেখতে পাচ্ছেন ক্রপ, এটিকে অপশানে ক্লিক করে দেবেন। আর তারপরে আপনি দেখতে পাচ্ছেন রিসাইজ বলে যে জায়গাটি, এখানে ক্লিক করবেন। রিসাইজের জায়গাতে ক্লিক করার পরে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি দৈর্ঘ্য প্রস্থের যে জায়গাটি, সেখানে আপনি কাস্টম যে অপশানটি, সেই কাস্টম অপশানে ক্লিক করবেন। কাস্টম অপশানে ক্লিক করার পরে আপনার যত বলেছিল হাইট ওয়েট, এটি এখানে লিখে দেবেন। এখানে বলেছিল কত, 160 213, 160 এখানে লিখবো, আর এখানে বলেছিল 213। এটি লেখা হয়ে গেলে আপনি এখান থেকে ওকে যে লেখা রয়েছে ওকের উপরে আপনি ক্লিক করে দেবেন। ওকের উপরে ক্লিক করার পরে আপনার ফটোটি কিন্তু এখান থেকে রিসাইজ হয়ে যাবে। পাচ্ছেন ফটো রিসাইজ হয়ে গেছে। আর রিসাইজ হয়ে যাওয়ার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে 160 × 213, আর ফটোটা কিন্তু 28 কেবিতে ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনার এই ফটোটা চলে যাবে গ্যালারিতে, আর গ্যালারি থেকে আপনি এই ফটোটা সরাসরি সেখানে আপলোড দিতে পারবেন। তো সেম একই রকমভাবে আপনি আপনার সিগনেচারটিকেও এখান থেকে সিলেক্ট করে নেবেন, সিগনেচার লিখবেন, সিগনেচারের একটি ফটো তুলবেন, তারপরে আপনি ফটো রিসাইজারে নিয়ে গিয়ে সেখানে তাদের ইচ্ছে মতো কেবিতে 5 কেবি থেকে 50 কেবির মধ্যে সিগনেচারটিকে ফরম্যাট করে নেবেন। তারপরে আপনি এখানে সেটিকে আপলোড করে দেবেন। ফটো সিগনেচার আপলোড হয়ে গেল। তারপরে আপনি জেনারেল যে ইনফরমেশনগুলি রয়েছে সেগুলিতে আপনি এখান থেকে একটার পর এক দিতেই পারবেন, তাতে কোনো আপনার সন্দেহ এখানে নেই যে এগুলিতে কিন্তু আপনি অবশ্যই দিতে পারবেন। আপনি যেটাতে ক্লিক করুন তার উপরে দেখতে পাবেন যে একটি কলমের আইকন রয়েছে, সেই কলমের আইকনে ক্লিক করলে আপনি এখান থেকে এটিকে এডিট করতে পারবেন। এখানে আসবেন, এখানে আসার পরে একটার পর একটা যা যা করার রয়েছে প্রত্যেকটি জায়গা থেকে আপনি এই ফর্মগুলিকে সিলেক্ট করে নেবেন। আর তারপরে আপনি এখান থেকে একটার পর একটা সেভ করবেন আর বেরিয়ে যাবেন। তো এইভাবে আপনি দেখতে পাবেন যে সেভ হয়ে গেছে। তারপরে সব শেষে যখন ফাইনালি ফর্মটিকে সাবমিট করবেন। তো এইভাবে আপনি আপনার প্রোফাইল প্রথমে তৈরি করুন। প্রোফাইল তৈরি সম্পূর্ণভাবে ক্লিয়ার যখন হয়ে যাবে তখন আপনি কিন্তু এবার আপনার প্রোফাইল তৈরির কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, আপনি উপরে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ইনফরমেশনের জায়গা, এই অ্যাডিশনাল ইনফরমেশনে আপনি ক্লিক করে দেবেন। অ্যাডিশনাল ইনফরমেশনে ক্লিক করার পরে আপনার কাছে বেশ কয়েকটি জায়গা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পার্সন উইথ ডিসেবিলিটি যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এখানে দেবেন। ম্যারিটারাস স্পোর্টস পার্সন থাকলে আপনি এখান থেকে সেটি উল্লেখ করবেন। আর বাকি যেগুলি আছে ল্যাঙ্গুয়েজ নন, যেই যেই ল্যাঙ্গুয়েজগুলি আপনি জানেন সেগুলিতে আপনি এখান থেকে টিক করে দেবেন। তার পাশের ঘরে রয়েছে আপলোড, এই আপলোডে আপনি ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আপনার এখানে যে যে ডকুমেন্টগুলি চাওয়া হয়েছে, আইডেন্টিটি প্রুফ, তারপরে এখানে চাওয়া হয়েছে 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে আপনার মাধ্যমিকের অ্যাডমিট, এজ মেনশন যাতে থাকে, 8 পাস সার্টিফিকেট যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। পদ অনুযায়ী এখানে ডকুমেন্ট আপনার লাগবে। তারপরে OBC certificate, OBC B certificate আমি দিয়েছি, তাই OBC B certificate upload করতে বলছে। বাকি আরও এখানে দেখতে পাচ্ছেন 3টি পেজ রয়েছে, সেগুলিতে আপনাকে একটার পর এক কিন্তু নিয়ে যাবে।
তো যদি আপনি এই পর্যন্ত এসছেন, এই পর্যন্ত আপনি আগে কমপ্লিট করুন, বাকি পার্ট আবার দ্বিতীয় পার্টে নিয়ে আসছি খুব শীঘ্রই।